IPL 35 নম্বর ম্যাচ কলকাতা ভার্সেস RCB র মধ্যে হতে চলেছে। ম্যাচটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো RCB এখনো পর্যন্ত মোট 8খানা ম্যাচ খেলেছে, যার মধ্যে থেকে 7খানা হেরেছে এবং 1খানা জিতেছে। কলকাতা এখনো পর্যন্ত 8খানা ম্যাচ খেলেছে, যার মধ্যে থেকে 4টে হেরেছে এবং 4টে জিতেছে। খেলাটা ইডেন গার্ডেনে হতে চলেছে এবং ইডেন গার্ডেনে এখনো পর্যন্ত মোট 24খানা ম্যাচ হয়েছে, যার মধ্যে থেকে 15খানা ম্যাচ KKR জিতেছে এবং 9খানা ম্যাচ RCB জিতেছে। ইডেনে RCB র বিরুদ্ধে কলকাতার সবচেয়ে হাইয়েস্ট রান 222 এবং সবচেয়ে লোয়েস্ট রান 161। ব্যাঙ্গালোরের সবচেয়ে হাইয়েস্ট রান 205 এবং ব্যাঙ্গালোরের সবচেয়ে লোয়েস্ট রান 148। ইডেনে এখনো পর্যন্ত মোট 72খানা ম্যাচ হয়েছে, যার মধ্যে থেকে প্রথমে ব্যাট করা টিম 28 বার জিতেছে এবং দ্বিতীয়তে ব্যাট করা টিম 46 বার জিতেছে। ইডেন গার্ডেন ওয়ার্ল্ডের সবচেয়ে পুরনো একটা ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে থেকে অন্যতম। এখানে 160 থেকে 180-র মধ্যে অ্যাভারেজ রান উঠেই যায়। ইডেনে কলকাতা এবং ব্যাঙ্গালোরের মধ্যে লাস্ট 9টা যে ম্যাচ হয়েছে, যার মধ্যে থেকে 6খানা ম্যাচ কলকাতা জিতেছে এবং 3খানা ম্যাচ RCB জিতেছে। তবে এই মুহূর্তে কলকাতা এবং RCB দুজনারই বোলিং অত্যন্ত খারাপ, যার ফলে ম্যাচটা কিন্তু পুরোটাই ব্যাটিংয়ের ওপর ডিপেন্ড করবে। অ্যাস্ট্রোলজি মতে এই ম্যাচটা কলকাতারই জেতা উচিত। তবে দুদিন আগে রাসেলের চোট লেগে যাওয়ার ফলে রাসেল হয়তো এই ম্যাচটা খেলতে পারবে না, আর যদিও খেলে সে কতটা রান করতে পারবে সেই বিষয়টা নিয়ে সন্দেহ থাকছে। এর ফলে কিন্তু কলকাতা রাসেলের উপর পুরোপুরি ভরসা করতে পারছে না। কালকে দীনেশ কার্তিক জানিয়ে দিয়েছে রাসেলের খেলার চান্স খুব কম। কলকাতার এই ম্যাচটা জেতার চান্স রয়েছে 55% এবং RCB র জেতার চান্স রয়েছে 45%। তবে যেহেতু এই ম্যাচটা পুরোপুরি ব্যাটিংয়ের ওপর ডিপেন্ড করে হবে, তাই সেকেন্ডে যে ব্যাট করতে আসবে তার পক্ষেই ম্যাচটা যেটা সবচেয়ে বেশি সহজ হবে। RCB এই ম্যাচটা জিতলেও RCB র জন্য সেমিফাইনালে কোয়ালিফাই করার সম্ভাবনাটা খুব কম। কিন্তু KKR যদি এই ম্যাচটা হেরে যায় তবে কিন্তু KKR-এরও সেমিফাইনালে যাওয়াটা কিছুটা মুশকিল হয়ে যাবে। অ্যাস্ট্রোলজি মতে দীনেশ কার্তিক এবং বিরাট কোহলি দুজনেরই লাক খুব ভালো রয়েছে, এর ফলে দুজনেই রান করতে খুব ভালো মতো পারবে। যদিও দীনেশ কার্তিক ব্যাটিং করার চান্স পাবে কিনা এই বিষয়টা নিয়ে সন্দেহ রয়েছে। তো RCB vs KKR এর ম্যাচে কে জিতবে আপনার কি মনে হয়? আপনার মতামতটা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটাকে যদি আপনি এখনো লাইক না করে থাকেন তো প্লিজ লাইক করে দিন এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।